আসসালামু আলাইকুম সবাইকে। বিগত সালগুলোতে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় বিজ্ঞান বিষয়ের উপর যেসব প্রশ্ন আসছে A to Z সকল প্রশ্নের আজকে রয়েছে দ্বিতীয় ও শেষ পর্ব। প্রথম পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আশা করা যায় যে এই দুইটি ভিডিও যদি আপনি দেখে যান, অর্থাৎ প্রাইমারিতে আসা A to Z বিগত সালের সব বিজ্ঞান প্রশ্ন যদি আপনি দেখে যান, বিজ্ঞান বিষয় থেকে কিন্তু যে 3 থেকে 4টি প্রশ্ন আসে, এই 3 থেকে 4টি প্রশ্ন এইগুলা থেকেই আপনি কমন পেয়ে যাবেন। এই দুইটা ভিডিওর বাইরে আর কোনো প্রশ্ন কিন্তু আসবে না। তাই বুঝতেই পারতেছেন যে ভিডিও দুইটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। প্রথম ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তাপ সঞ্চালনের প্রক্রিয়া কয়টি? তাপ সঞ্চালনের প্রক্রিয়া হলো 3টি। তাপ সঞ্চালনের দ্রুততম প্রক্রিয়া নিচের কোনটি? বিকিরণ। বিকিরণ পদ্ধতিতে সবচেয়ে দ্রুততম প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হয়। সবচেয়ে ভালো তাপ পরিবাহক হচ্ছে তামা। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে। তাপ সঞ্চালনের দ্রুততম প্রক্রিয়া নিচের কোনটি? বিকিরণ। মেঘাচ্ছন্ন আকাশে রাত অপেক্ষাকৃত গরম হয়, এর কারণ কোনটি? কারণ হচ্ছে মেঘ মাটি বায়ুতে তাপ বিকিরণে বাধা দেয়। মেঘলা রাতে শিশির উৎপন্ন হয় না। এখানে আমরা শুধু প্রাইমারির প্রশ্নই দিব, তাই অন্যান্য প্রশ্ন কিন্তু এখানে আজকে আর আমরা আলোচনা করব না। জাস্ট প্রাইমারিতে বিগত সালগুলোতে যেসব প্রশ্ন আসছে সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরব। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা কম? সাদা রঙের বস্তু। কোন রঙের বস্তুর তাপ শোষণ ক্ষমতা বেশি? কালো রঙের বস্তু। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো কাপে। গ্রীষ্মকালে সাদা কাপড় পরা হয় কারণ সাদা কাপড় তাপ শোষণ করে না। সমান তাপমাত্রা দিলেও দুধ পানি অপেক্ষা আগে ফোটে, এর কারণ কোনটি? পানির তাপগ্রাহিতা বেশি বলে। পেট্রোল ইঞ্জিন সফলতার সাথে কে চালু করেন? Doctor Otto. বাড়িতে ব্যবহৃত ফ্রিজে হিমায়ক রূপে ব্যবহৃত হয় ফেরন বা অ্যামোনিয়া। থার্মোফ্লাস্ক কয় স্তর বিশিষ্ট পাত্র? 2 স্তর বিশিষ্ট পাত্র। আলোর বর্ণ নির্ধারণ করে তার তরঙ্গ দৈর্ঘ্য। বিপদ সংকেতের জন্য লাল আলো ব্যবহৃত হয় কেন? লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক। কোন রঙের আলোর বিচ্যুতি সবচেয়ে কম? লাল রঙের আলো। রাডারে যে তড়িৎ চৌম্বক ব্যবহৃত হয় তার নাম কি? মাইক্রোওয়েভ।
বর্ণালীর প্রান্তীয় বর্ণ কি কি? বেগুনি ও লাল। রংধনুতে হলুদ রঙের দুই পাশের সংলগ্ন রং দুটি কি কি? সবুজ ও কমলা। পশ্চিম আকাশে রংধনু দেখা যায় কোন সময়? সকালবেলা। রংধনু সাতটি রঙের মধ্যে মধ্যম রং কোনটি? হলুদ। টেলিভিশনের রঙিন ছবি উৎপাদনের জন্য কয়টি মৌলিক রঙের ছবি ব্যবহার করা হয়? তিনটি। বর্ণান্ধ লোকেরা কোন কোন রং বুঝতে পারে না? লাল, নীল, সবুজ রং। সাতটি রঙের সমন্বয়ে সাদা রং হলে কালো রং কিসে হয়? সব রঙের অনুপস্থিতির জন্য কালো রং হয়। সবুজ আলোতে একটি হলুদ রঙের বস্তুকে কি রং দেখাবে? কালো রং দেখাবে। আয়নার পেছনে কোন ধাতুটি ব্যবহৃত হয়? আয়নার পেছনে ব্যবহৃত হয় মার্কারি। মোটর গাড়ির হেডলাইটে কিরূপ দর্পণ ব্যবহৃত হয়? উত্তল দর্পণ। নাক, কান ও গলার ভিতরের অংশ পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয় অবতল দর্পণ। পেরিস্কোপ কোন নীতির উপর তৈরি করা হয়? প্রতিফলন ও ব্যতিচারের উপর ভিত্তি করে। ডুবোজাহাজ কোন যন্ত্রের ডুবোজাহাজ কেনা যন্ত্রের কোনো, এখানে একটু স্পেলিং মিস্টেক রয়েছে, ডুবোজাহাজ কোন যন্ত্রের সাহায্যে পানির নিচ থেকে উপরের দৃশ্য দেখে? পেরিস্কোপ। সাবমেরিন থেকে সমুদ্রের উপরের জাহাজ দেখার জন্য ব্যবহৃত হয় পেরিস্কোপ। পেরিস্কোপ কোন নীতির উপর তৈরি করা হয়? প্রতিসরণ ও প্রতিফলন। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেগুলো কিন্তু আপনি সর্বশেষে একটু দেখে যাবেন। এখানে কিছু কিছু যন্ত্রের নাম রয়েছে এবং সেগুলা কোন কোন কাজে ব্যবহার হয় এই বক্সে কিন্তু এইগুলা দেওয়া হয়েছে। যেমন ক্রোনোমিটার, এটা ব্যবহৃত হয়ে থাকে দ্রাঘিমা নির্ণয়ের ক্ষেত্রে বা সূক্ষ্ম সময় পরিমাপক যন্ত্র। ট্যাকোমিটার ব্যবহার হয় উড়োজাহাজের গতি নির্ণয় করার জন্য। হাইগ্রোমিটার ব্যবহার করা হয় বায়ুতে আর্দ্রতা পরিমাপ করার জন্য। সিসমোগ্রাফ ভূমিকম্প তরঙ্গ পরিমাপ করার যন্ত্র। এমন কিন্তু অনেকগুলো আছে, এখানে গুরুত্বপূর্ণ আমি কিছু বলতেছি, যেমন ফ্যাদোমিটার, এটা ব্যবহার করা হয় সমুদ্রের গভীরতা নির্ণয় করার জন্য। আরও যেটা বেশি আসে ল্যাক্টোমিটার, এটাও কিন্তু পরীক্ষা অনেক আসে। ল্যাক্টোমিটার ব্যবহার করা হয় দুধের বিশুদ্ধতা নির্ণয় করার জন্য। ভোল্টমিটার, এটা ব্যবহার করা হয় বিদ্যুতের বিভব বা চাপ পরিমাপক যন্ত্র হিসেবে ব্যবহার করা হয়।
এগুলো একটু দেখে যাবেন, যেগুলো আমি বিশেষ করে বলতেছি। এরপরে হচ্ছে থার্মোমিটার, এটাও কিন্তু আসবে। থার্মোমিটার হচ্ছে উষ্ণতা পরিমাপক যন্ত্র। এরপরে আসবে যেটা, এটা হলো ওডোমিটার আসে। ওডোমিটার কিন্তু মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে ওডোমিটার। আরেকটা আসে সেক্সট্যান্ট, সূর্য ও অন্য অন্য গ্রহের কৌণিক উন্নতি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে সেক্সট্যান্ট। এই কয়েকটা আপাতত পড়লে কিন্তু এই বৈজ্ঞানিক যন্ত্র এবং তার ব্যবহার এটা কিন্তু আপনার আয়ত্ত হয়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ ছক এখানে রয়েছে, বিভিন্ন যন্ত্রের আবিষ্কারক এবং কত সালে আবিষ্কার করেছে এই বিষয়ের উপরে কিন্তু প্রশ্ন আসে। এখানে মেন যেটা গুরুত্বপূর্ণ, টেলিফোন আমরা সবাই জানি, এটা হচ্ছে আলেকজান্ডার গ্রাহাম বেল, বেতার মার্কনি, এগুলোকে একটু দেখে যাব। এক্স রে আবিষ্কার করে রন্টজেন, কত সালে দেওয়া আছে কিন্তু 1895 সালে। পারমাণবিক বোমা এটা আবিষ্কার করেন ওপেনহেইমার। উড়োজাহাজ আবিষ্কার করেন রাইট ভ্রাতৃদ্বয়, গুরুত্বপূর্ণ কিন্তু এইগুলা। ডিনামাইট আবিষ্কার করে কে? আলফ্রেড নোবেল, তার নাম অনুসারেই কিন্তু সেই নোবেল পুরস্কার প্রচলন করা হয়েছে। পেট্রোল ইঞ্জিন নিকোলাস, এটা খুব কম আসে, তারপরে দেখে যাবে নিকোলাস অটোহ্যান। টেলিভিশন আবিষ্কার করে জন লগি বিয়ার্ড। এরপরে আর যেটা আসবে এখান থেকে আসবে ব্যারোমিটার। ব্যারোমিটারটা কিন্তু আসে, ব্যারোমিটার আবিষ্কার করে টরিসিলি। থার্মোমিটার আবিষ্কার যে করে গ্যালিলিও, গ্যালিলিও হচ্ছে আপনার, হ্যাঁ, গ্যালিলিও গ্যালিলি হচ্ছে থার্মোমিটার আবিষ্কার করে। বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করে জেমস ওয়াট। মোটামুটি এই কয়েকটা মনে রাখলে কিন্তু এই বিষয়ের থেকে আপনার একটা আয়ত্ত কিন্তু হয়ে যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আমি এখান থেকে দেখিয়ে দিব আপনাদের, যেমন রাশি এবং পরিমাপের একক। বল পরিমাপের একক হচ্ছে নিউটন। কাজ বা ক্ষমতা, কাজ হচ্ছে জুল, ক্ষমতা হচ্ছে ওয়াট, শক্তি হচ্ছে জুল, কম্পাঙ্ক হার্টজ। একটু দেখে যাবেন এগুলা। বেগ হচ্ছে মিটার বা সেকেন্ডে পরিমাপ করা হয়। চাপ পরিমাপের একক হচ্ছে প্যাসকেল। আর বৈদ্যুতিক রোধ, এটা কিন্তু আসে, বৈদ্যুতিক রোধ এটা প্রায়ই আসে, ওহম দ্বারা কিন্তু এটা পরিমাপ করা হয়। এটা হচ্ছে পরিমাপের একক হচ্ছে ওহম। লেন্সের ক্ষমতা ডায়াপ্টার। মোটামুটি এগুলো আপনারা জানেন, একবার দেখলে জাস্ট হয়ে যাবে, ভুল যাতে না হয় পরীক্ষার আগে। এরপর আরেকটা আসে, এখান থেকে যদি কঠিন প্রশ্ন হয় আসতে পারে, চৌম্বক ফ্লাক্স ওয়েবার, এটা একটু দেখে যেতে পারে। মোটামুটি এগুলো একটু দেখে যাবেন। সর্বশেষ আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয় দেখে যাবেন সেটি হচ্ছে কোন শক্তি আসলে কোন শক্তিতে রূপান্তরিত হয়। যেমন স্পিকার, এটা তড়িৎ শক্তি, এই স্পিকার হচ্ছে কি করে, তড়িৎ শক্তি এটা শব্দ শক্তিতে রূপান্তরিত করে। অন্যদিকে সৌর প্যানেল আলোক শক্তি কি করে, বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে। এটাই। বৈদ্যুতিক ঘন্টা যেমন বিদ্যুৎ শক্তি কি করে, বিদ্যুৎ শক্তি শব্দ শক্তিতে রূপান্তর করে। ঢেকি দিয়ে ধান বানা, এটা কি করে, যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তর করে।
এরপরে আরেকটি আসতে পারে সৌর প্যানেল, এটা কি করে? সৌর আলোক শক্তি এটা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে। তাপীয় যন্ত্র তাপ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তর করে। মাইক্রোফোন, মাইক্রোফোন কি করে? এখানে মাইক্রোফোন করে হচ্ছে আপনার শব্দ শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তর। ডায়নামো বা জেনারেটর কি করে? যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তর। হাতে হাতে ঘষলে কি হবে? যান্ত্রিক শক্তি তাপ শক্তি উৎপাদন করবে। কলমের কালিতে ফু দিলে যান্ত্রিক শক্তি শব্দ শক্তি উৎপন্ন করবে। ব্যাটারি রাসায়নিক শক্তি কি করে? তড়িৎ শক্তিতে রূপান্তর করে। গ্যাসের চুলা রাসায়নিক শক্তি তাপ শক্তি উৎপাদন করে। বাল্ব বা টিউবলাইট তড়িৎ শক্তি সর্বশেষে কি দেয়? আলো দেয়। তাহলে এই ছিল মোটামুটি বলা যায় যে আমাদের এই দুইটা ভিডিও যদি দেখে যান এবং যেসব গুরুত্বপূর্ণ বক্স আমি দিয়ে দিলাম বিজ্ঞান নিয়ে, কিন্তু আপনাদের আর চিন্তা করার কিছু নেই, যা আসার এখান থেকেই আসবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ আরও এমন আয়োজন কিন্তু আমাদের ভিডিওতে চ্যানেলে কিন্তু দেওয়া হবে, অবশ্যই ভিডিওগুলো দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে।